তো সময় দেবে, আশা রাখছি অনেক অনেক ভালো আছেন। তো আজকে ভিডিওতে আলোচনা করবো 1 টাকা লাল পয়সা নিয়ে। তো 1 টাকা লাল পয়সা কিন্তু বাংলাদেশে খুবই জনপ্রিয় একটা পয়সা। এর চাহিদা কিন্তু বাংলাদেশে অনেক ব্যাপক। তো 1971 সালে আমাদের দেশ কিন্তু স্বাধীন হয়। 72 সালে কিন্তু প্রথম মুদ্রা প্রচলন বাংলাদেশে শুরু হয় বাংলাদেশের টাকা। তো 1972 সাল থেকে কিন্তু প্রথম লাল টাকা দিয়ে বাংলাদেশের টাকার যাত্রা শুরু হয়। তো বুঝতেই পারছেন লাল টাকার কী পরিমাণ চাহিদা রয়েছে বাংলাদেশে। তো লাল টাকা দিয়ে সাধারণত যেটা করা হয়, স্বর্ণকাররা ব্যবহার করে, এজন্য এটার ভ্যালু এত বেশি। স্বর্ণের তৈরিতে খাঁজ তৈরি করতে হয়, তৈরিতে এটা কিন্তু তামাটা ব্যবহার করা হয়। এটা কিন্তু একেবারে পিওর তামা। তো পিওর তামার কিন্তু অনেক দাম। এই তামা দিয়ে আপনারা চাইলে বিভিন্ন ধরনের অলংকার তৈরি করে নিতে পারেন। সেই সব অলংকার কিন্তু আপনাদের যুগের পর যুগ গেলেও নষ্ট হবে না। যেমন ব্রেসলাইট, চুড়ি, আংটি, এগুলো দিয়ে কিন্তু সবই হয়ে যায়। তো এগুলো কিন্তু অক্ষয়, একেবারে অনেক দিন চলে যাবে। তো তারপর বলে দিচ্ছি, এগুলোর প্রাইস কিন্তু খুবই ব্যাপক। তো এগুলো কিন্তু 50 থেকে 100 টাকার মধ্যে আপনারা বিক্রি করে পারবেন যে কোনো কামারের দোকানের কাছ থেকে। 50 থেকে 100 টাকা হলেই এগুলা কিনে নেবেন কামারের দোকান। তো বিভিন্ন যুগে কিন্তু বিভিন্ন টাকা রয়েছে। এই টাকার মধ্যে পিওর তামা এবং বিভিন্ন ধরনের অ্যালুমিনিয়াম ধাতু রয়েছে। তো অ্যালুমিনিয়াম ধাতু কিন্তু ব্যাপক দাম। তো কিছু কিছু টাকা আছে যেগুলো কিন্তু স্বাধীন হওয়ার আগে হয়েছিল, সেগুলোর মধ্যে অ্যালুমিনিয়াম ধাতু রয়েছে। দেখতে পাচ্ছেন এই টাকাটার মধ্যে অ্যালুমিনিয়াম ধাতু রয়েছে, বিশ্ব সাপ রয়েছে। এগুলো কিন্তু খুবই ভালো। তো এখন যে টাকাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাকিস্তানি পিওর একটা তামার টাকা। এই টাকাটার দাম কিন্তু খুবই বেশি। তো আপনি যাদের কাছে আছে অবশ্যই কামারের দোকান থেকে বিভিন্ন অলংকার বানিয়ে নিতে পারেন এবং এই টাকাটা কামার দোকানের কাছে 50 থেকে 100 টাকা বিক্রি করতে পারবেন। তো অনেকেই গুঞ্জন আছে যে টাকা পানিতে ভাসে, তো এই ধরনের টাকা কিন্তু পানিতে ভাসে। যেগুলোর ভিতরে অ্যালুমিনিয়াম আছে সেগুলো কিন্তু পানিতে ভাসে। বিভিন্ন ধরনের পারদ ধাতু রয়েছে। তো এগুলোর টাকা যদি পেয়ে থাকেন তো আপনারা কিন্তু হাজার হাজার টাকার মালিক হয়ে যাবেন এই টাকা বিক্রি করে। যাদের কাছে এই টাকাগুলো আছে অবশ্যই কমেন্ট করবেন, আর কত সালের টাকা অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো মুদ্রা রয়েছে। তো শেষ টাকাটা অনেক সুন্দর। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, ভিডিওটা শেয়ার করবেন সবার কাছে। ধন্যবাদ।